এবার অভিমানী অধীর রঞ্জন চৌধুরী, এবং যেটা জানা যাচ্ছে যে তাকে প্রাক্তন প্রদেশ সভাপতি বলে সম্বোধন করায় কেন্দ্রীয় নেতৃত্বের সম্বোধনেই অভিমানী অধীর চৌধুরী। তিনি বলেছেন যে আমি পদত্যাগ করতে করতে চেয়েছিলাম, হারের দায় নিতে চেয়েছিলাম। খার্গে বলেছিলেন আলোচনা করতে, পদত্যাগ গৃহীত হলে জানানো উচিত। কেন্দ্রীয় নেতৃত্বের ভূমিকায় মন্তব্য প্রাক্তন কংগ্রেস সাংসদের। মমতা নিয়ে খার্গের মন্তব্যে সেই মন্তব্যেও আঘাত পেয়েছি বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি। ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গের কর্মী প্রথম কথা হচ্ছে যে খার্গে সাহেব সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায়। তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমিও বলেছি। আমার খারাপ লেগেছে, তার আগে নানা মন্তব্যে খারাপও লেগেছে আমার, সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম যে ভাই যদি না পোষা আমাকে নিয়ে আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন, ব্যাস। আমি তো পার্টির ভালো যেটা বলতে পারবো। আমি কর্মী, পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি। পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, তাদের বিভিন্নভাবে হিংসার শিকার হতে হচ্ছে। এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কংগ্রেস কর্মী তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে তারা সবাই জানে। তা আমি কর্মীদের বলতে হবে, কর্মীদের বলতে গেলে আমাকে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে। তাই পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে আমাকে। ফরমার বলা মানে তো আমি হয়ে গেলাম। আমার মনে হয় পার্টি ঠিকঠাক করে গেছে, কালকে জাস্ট একটা র্যাটিফাই করানো আর কি, যে কাকে কি চাওয়াটা যেটা মতামত হয়তো পার্টি মনে হয় ঠিক করে গেছে। আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু তারা চিন্তা করেছে, কিন্তু বিষয়টা যে যেভাবে শোরগোল পড়ে গেছে, মানে আমি খুব অস্বস্তিতে পড়ে গেছি।
আমরা শুনলাম অধীর চৌধুরীর বক্তব্য এবং সেখান থেকে স্পষ্ট যে দিল্লির কংগ্রেস নেতৃত্বের আচরণে ক্ষুব্ধ অধীর রঞ্জন চৌধুরী। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, যে বক্তব্য আমরা শুনলাম অধীর চৌধুরী যিনি বললেন তার থেকে স্পষ্ট যে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের আচরণে ক্ষুব্ধ এবং দিল্লিতে একটি বৈঠকে তাকে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বলে সম্বোধন করার পরেই অধীর চৌধুরী অভিমানী। ঠিক কি হয়েছিল বিষয়টা?
একেবারেই গতকাল এই বৈঠকটা হয় এবং তারপরই আজকে স্বয়ং অধীর চৌধুরী তিনি কিন্তু তার ক্ষোভ কেন্দ্রীয় নেতৃত্ব, এবং এটা পরিষ্কার করে রাখতে হবে হাইকমান্ড নয়, অর্থাৎ দশ জনপথ সোনিয়া গান্ধী রাহুল গান্ধী নয়, কেন্দ্রীয় নেতৃত্ব মূলত কে সি বেণুগোপাল যিনি সংগঠনের ভারপ্রাপ্ত নেতা কংগ্রেসের, এবং বাংলার জন্য আলাদা করে যিনি বিশেষ পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর, এই দুই নেতার সঙ্গে গতকাল বৈঠক হয়েছিল এবং এদের ওপরই ক্ষোভটা উগড়ে দিয়েছেন অধীর চৌধুরী।
হুম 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 হুম
যেটা বেশ গত মানে লোকসভা ভোটে হারের পর থেকেই অধীর চৌধুরীর পদত্যাগ নিয়ে একটা জল্পনা বারবার বাতাসে উঠছিল এবং অধীরবাবু কিন্তু এর আগেও স্পষ্ট করেছিলেন যে পদত্যাগ আলাদা করে করতে হয় না, যেটা তিনি আজকেও বলেছেন যে কংগ্রেসের যেটা নিয়ম, নতুন কেউ যখন সভাপতি হন, এক্ষেত্রে যেমন মল্লিকার্জুন খাড়গে তিনি সভাপতি হওয়ার পরেই কিন্তু সমস্ত প্রদেশ কংগ্রেসের যে যে কমিটি সেগুলো ভেঙে দেওয়া হয় এবং নতুন কমিটি তিনি তৈরি করে করে নেন নতুন সভাপতি।
হুম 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 হুম
ততদিন পর্যন্ত অস্থায়ী হিসেবে কাজ চালায় পুরনো কমিটি, সুতরাং তিনি অস্থায়ী সভাপতি অবশ্যই, কিন্তু তাকে নতুন করে পদত্যাগ করতে হয়নি।
হুম হুম
কিন্তু এই যে বিতর্কটা গতকাল আবার তৈরি হয়, যেটা অধীরবাবু নিজেই জানালেন, গতকাল তাকে এই গুলাম আহমেদ মীর, যিনি বাংলার পর্যবেক্ষক হিসেবে ভারপ্রাপ্ত, তিনি অধীর রঞ্জন চৌধুরীকে প্রাক্তন প্রদেশ সভাপতি হিসেবে সম্বোধন করেন।
হুম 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 হুম
সেটাই হচ্ছে অধীরবাবুর ক্ষোভের কারণ। তিনি আজকে স্পষ্ট জানান যে তিনি তো পদত্যাগ করতে চেয়েছিলেন লোকসভা ভোটে যখন হারে কংগ্রেস, তিনি তখন লোকসভা ভোটের দলনেতা ছিলেন কংগ্রেসের, গোটা দেশের, পাশাপাশি প্রদেশ সভাপতি।
হুম
লোকসভাতে কংগ্রেসের আসন দুই থেকে এক হয়ে যায় এবং অধীরবাবু পাঁচবারের সাংসদ, তিনি নিজেও হেরে যান তার আসন থেকে।
হুম হুম
অধীরবাবু সেটা বলেন যে তারপর তো তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে তাকে বারণ করেছিলেন।
হুম হুম
তিনি বলেছিলেন আপনি অপেক্ষা করুন, আমরা দিল্লিতে আসুন, আমরা আলোচনা করব। তো সেই ক্ষেত্রে সেই আলোচনা এখনো পর্যন্ত হয়নি।
হুম
রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী তারা সংসদের অধিবেশনের জন্য ব্যস্ত, মল্লিকার্জুন খার্গেও ব্যস্ত, তাদের সঙ্গে এখনো পর্যন্ত দেখা হয়নি। কিন্তু সেই আলোচনা না হওয়ার আগেই এইখানে গুলাম আহমেদ মীর তিনি কি করে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে উল্লেখ করেন, এবং সেক্ষেত্রে তার অভিযোগ অভিযোগ বা ক্ষোভ যে খার্গে যদি পদত্যাগপত্র গ্রহণ করেই থাকেন, সিদ্ধান্ত নিয়েই থাকেন, তাহলে তাকে সেটা জানানো উচিত ছিল, অর্থাৎ তাকে জানানো হয়নি।
হুম হুম একদমই।
এবং আরও একটা উল্লেখযোগ্য, যেটা খার্গের প্রতি তার ক্ষোভটাও আরেকবার উল্লেখ করেছেন, যেটা আমরা দেখেছি যে লোকসভা নির্বাচনের আগে যখন ইন্ডিয়া জোট তৈরি হয়, দিল্লিতে একসঙ্গে কংগ্রেস, তৃণমূল, সিপিএম সবাই, বিজেপি বিরোধী আম আদমি পার্টি, তারা একজোট হচ্ছে, কিন্তু রাজ্যে কংগ্রেস এবং সিপিএম এর জোট, তারা কিন্তু বিজেপির পাশাপাশি তৃণমূলকেও আক্রমণ করে যাচ্ছে।
হুম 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 হুম
সেই ব্যাপারে কেন্দ্রের হাইকমান্ডের সঙ্গে রাজ্যের যে নেতৃত্ব, তাদের একটা এজেন্ডার একটা দ্বন্দ্ব তৈরি হয়।
হুম হুম
সেখানে কিন্তু মল্লিকার্জুন খার্গে সরাসরি বলেছিলেন যে হাইকমান্ডের যদি লাইন থেকে বেরিয়ে যেতে হয় তাহলে অধীরবাবু দল ছেড়ে বেরিয়ে যেতে পারেন।
হুম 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 একদমই।
পাল্টা লোকসভার দলনেতা হিসেবে অধীর রঞ্জন চৌধুরী জবাব দিয়েছিলেন যে তিনিও হাইকমান্ড, তিনি লোকসভার দলনেতা, কংগ্রেস ওয়ার্কিং কমিটির পাঁচ নম্বর মেম্বার।
হুম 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 হুম
সেই বিষয়টা উল্লেখ করে আজকে তিনি মল্লিকার্জুন খার্গের ক্ষেত্রে বলেছেন যে একজন সভাপতি যখন প্রদেশ সভাপতিকে বলেছিলেন যে তিনি চাইলে দল থেকে বেরিয়ে যেতে পারেন, সেটাও তার খারাপ লেগেছিল।
হুম হুম
অর্থাৎ হাইকমান্ড থেকে শুরু করে দলীয় কেন্দ্রের নেতৃত্ব, তার যে রাজ্য কংগ্রেসের যে অবস্থান তৃণমূলের বিরুদ্ধে, কারণ তৃণমূলের ক্ষেত্রে যেটা অধীরবাবুর মূল অভিযোগ বা রাজ্য কংগ্রেসের, তৃণমূল তৈরি হওয়ার ক্ষমতায় আসার পর থেকেই কংগ্রেসের দল ভাঙার খেলা শুরু করেছে, একের পর এক কংগ্রেস নেতা কর্মীদের উপর আক্রমণ হয়েছে, মারধর হয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যে দাঁড়িয়ে তৃণমূলের বিরোধিতা করতেই হবে, এটা রাজ্য রাজনীতির বাধ্যবাধকতা বাধ্যবাধকতা। এক্ষেত্রে দাঁড়িয়ে যদি কেন্দ্রীয় নেতৃত্ব এইভাবে আক্রমণ করে, অপমান করে, সেই ক্ষোভ বা অভিমান কিন্তু আজকে সরাসরি উগড়ে দিলেন অধীর রঞ্জন চৌধুরী।
একদমই রাজা,
সানন্দা।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। আরো একবার শুনবো অধীর চৌধুরী তিনি কি বলেছেন, শোনাবো আপনাদের।
হচ্ছে প্রথম কথা হচ্ছে যে খাড়গে সাহেব সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায়। তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমিও বলেছি। আমার খারাপ লেগেছে, তার আগের নানা মন্তব্যে খারাপও লেগেছে আমার, সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম যে ভাই যদি না পোষা আমাকে নিয়ে আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন, ব্যাস। আমি তো পার্টির ভালো সেটা বলতে পারবো। আমি কর্মী, পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি। পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, তাদের বিভিন্নভাবে হিংসার শিকার হতে হচ্ছে। এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কংগ্রেস কর্মী তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে তারা সবাই জানে। তা আমি কর্মীদের বলতে হবে, কর্মীদের বলতে গেলে আমাকে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে। তাই পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে আমাকে। ফরমার বলা মানে তো আমি হয়ে গেলাম। আমার মনে হয় পার্টি ঠিকঠাক করে গেছে, কালকে জাস্ট একটা র্যাটিফাই করানো আর কি, যে কাকে কি চাওয়াটা যেন মতামত দিল, হয়তো পার্টি মনে হয় ঠিক করে গেছে। আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু করার চিন্তা করেছে, কিন্তু বিষয়টা যে যেভাবে শোরগোল পড়ে গেছে, মানে আমি খুব অস্বস্তিতে পড়ে গেছি।